পর্ব একশো সাত, দাদু নাতির লড়াই। নীল, তুমি মুখে যত বড় বড়ই কথা বলো না কেন, আজ তুমি এই রায়চৌধুরী বাড়ি থেকে বেঁচে ফিরতে পারবে না। দুজন লোকের সাহায্যে ধীরেন কোনো মতে মাটি থেকে উঠে দাঁড়িয়ে কথাগুলো বলল। তবুও শশাঙ্ক রায়চৌধুরীর গলা দিয়ে কোনো আওয়াজ বেরোল না। এই, তোরা সবাই দাঁড়িয়ে কি দেখছিস? ধর ওকে, আর ভালো করে বুঝিয়ে দে যে রায়চৌধুরী পরিবারের বিরুদ্ধে গেলে ঠিক কি শাস্তি হতে পারে। ধীরেনের হুকুম পেয়েই ওর পোষা গুন্ডারা খুনি দৃষ্টি নিয়ে এগিয়ে গেল নীলের দিকে। দাঁড়াও, তোমাদের এখনো আরো নাটক দেখানো বাকি আছে। কুনাল, তুই ভেতরে আসছিস না কেন? তাড়াতাড়ি ভেতরে আয় আর এই সমস্ত জঞ্জাল সাফ করে বাইরে ফেলে দে। নীল হুঙ্কার দিয়ে উঠল। নীলের কথা শেষ হতেই কুনাল হাতে দুটো হকি স্টিক আর সেই সঙ্গে জনা পঞ্চাশেক লোকাল লোককে নিয়ে রায়চৌধুরীদের বাড়িতে প্রবেশ করল। কে তোমরা? এই ছোকরা, তুমি কে হে? আর তোমার সাহস কি করে হলো আমাদের পরিবারের ব্যাপারে এভাবে এসে নাক গলানোর? প্রায় দম বন্ধ অবস্থায় বেশ জোরেই কথাগুলো বলল ধীরেন। রায়চৌধুরী পরিবার? আপনাদের পরিবার কয়েকটা কুকুর বিড়ালের মতো নিজেদের মধ্যে লড়াই করছে, আবার তাদের আমাদের পরিবার বলে গলাবাজি করছেন। কি অদ্ভুত, তাই না? কুনালের দৃষ্টিতে ঘৃণা ঠিকরে বেরোল। ধীরেনের দিকে তাকিয়ে কুনাল বলল, নীল আমার ভাই, যদি আপনারা ওর কোনো ক্ষতি করার চেষ্টা করেন, ওকে অপমান করেন, তাহলে আমি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব না। আমার নাম কুনাল লাহা, নামটা মনে রাখবেন। তুমি তুমি লাহা পরিবারের ছেলে? খুব অবাক হয়ে জিজ্ঞেস করল ধীরেন। এরই মাঝে নীল বলে উঠল, কুনাল, কেন তুই এই শয়তান লোকটার সঙ্গে কথা বলে সময় নষ্ট করছিস বলতো? তাড়াতাড়ি আমার বাবা মাকে দেখ আর বাকিদের হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা কর। নীল যখন দেখল ওর বাবা মার সাথে সাথে কুশল, নিখিল, পৃথা আর অর্জুন এক এক করে জ্ঞান হারাচ্ছে, তখন ওর আর মাথা ঠিক রইল না। কুনালকে প্রায় ধমকের সুরে বলে উঠল নীল, আমিও দেখি কলকাতার আসল রাজা কে, রায়চৌধুরী পরিবার নাকি লাহা পরিবার? শশাঙ্ক রায়চৌধুরী রাগে প্রায় গর্জন করে উঠলেন। নিজের হাতে থাকা লাঠিটা নিয়েই তিনি ময়দানে নেমে পড়লেন। ওনার পেছনে বেশ কিছু লোক ছিল। শশাঙ্ক রায়চৌধুরী হয়তো বুড়ো হয়ে গিয়েছিলেন, কিন্তু এখনও ওনার ক্ষমতা ছিল। ওহ মাই গড, শশাঙ্ক স্যার! কুনালের এক্সপ্রেশনে হঠাৎই পরিবর্তন লক্ষ্য করা গেল। কুনাল লাহা, মণিকান্তকে আমি খুব ভালো করেই চিনি, আর ঠিক সেই কারণেই আমি আজকে তোমার জন্য কোনো সমস্যার সৃষ্টি করব না। এখন যেখান থেকে এসেছ মানে মানে সেদিকেই কেটে পড়ো। আমাদের রায়চৌধুরী পরিবার লাহা পরিবারকে ভয় পায় না, আর আমি থাকতে তুমি যা করবে বলে এসেছো সেসব কিছুই আজ তোমাকে আমি করতে দেব না। শশাঙ্ক রায়চৌধুরীর কথা বলার ভঙ্গি দেখার মতো ছিল। মনে হচ্ছিল শশাঙ্কবাবু যেন যুদ্ধের ময়দানে নেমেছেন। যদিও ওনার পেছনে মাত্র দশজন লোক ছিল, তাও দেখে মনে হচ্ছিল যে উনি দশ হাজার সেনাবাহিনী নিয়ে দাঁড়িয়ে রয়েছেন।
স্যার, আমি আপনাকে আবারও বলছি, নীল আমার ভাই, আপনাকে সম্মান করি, কিন্তু ভাইয়ের হাত ছাড়তে পারবো না। এরপর কুণাল পেছনে ঘুরে নিজের লোকেদের নিচু স্বরে বলল, তাড়াতাড়ি কর তোরা, সবাইকে গাড়িতে তোল, হাসপাতালে নিয়ে যেতে হবে। অ্যারোগেন্ট, আমার মুখে মুখে তর্ক করছো, স্কাউন্ড্রেল। শশাঙ্ক রায়চৌধুরীর চোখ টকটকে লাল হয়ে উঠেছিল। কুণালের উপর উনি প্রচণ্ড রেগে উঠলেন। কুণালকে মারার জন্য উনি নিজের ছড়িখানা হাওয়ায় তুললেন, কিন্তু তখনই নীল লাঠিটা হাত দিয়ে ধরে ফেলল। দাদু, আমি তোমাকে অসম্মান করছি না, কিন্তু আশা করছি তুমি এই ধরনের ভুল আগামী দিনে আর করবে না। কথাগুলো বলতে বলতে নীলের মুখের মধ্যে রাগ আর দুঃখ দুই ফুটে উঠছিল। আজ নীলের ছোটবেলার দিনগুলো খুব মনে পড়ছিল। ছোটবেলায় নীলকে তার ঠাকুরদা খুব ভালোবাসতেন। ওনার জন্য পৃথিবীর সব থেকে ইম্পর্ট্যান্ট মানুষ ছিল নীল। ছোটবেলার দিনগুলো মনে পড়তেই নীল সিদ্ধান্ত নিল, যতক্ষণ না খুব দরকার হবে ততক্ষণ সে ঠাকুরদার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবে না। নীলের এই ঔদ্ধত্য দেখে শশাঙ্ক রায়চৌধুরী হতবুদ্ধি হয়ে গেলেন, কিন্তু তাড়াতাড়ি তিনি নিজেকে সামলে নিলেন। যদিও এতক্ষণে ওনার রাগ সপ্তমে চড়ে গিয়েছিল। ওনার লাল চোখ দেখে নীল আর কুণালও কয়েক মিনিটের জন্য থমকে গেল। এবার আমি যতক্ষণ না চাইব তোমরা কেউ এখান থেকে বেরোতে পারবে না। সিংহের মতো হুঙ্কার দিয়ে উঠে শশাঙ্কবাবু নিজের লাঠিটা মেঝেতে ঠুকে দিলেন। ওনার হাবভাব রাজা রাজরাদের থেকে কিছু কম ছিল না, যেন উনি লড়াইয়ের জন্য প্রস্তুত। দাদু, তুমি কিন্তু আমাকে বাধ্য করছ, এরপর আমাকে দোষ দিও না যে আমি তোমাকে অপমান করেছি। নীলেরও মুখের ভাব হয়ে উঠল আগের থেকেও ভয়ঙ্কর। তুমি এখনো জানো না তোমার জন্য কোনটা ভালো, তবে খুব শিগগিরই জানতে পারবে। হঠাৎই শশাঙ্ক রায়চৌধুরী চিৎকার করে বললেন, রায়চৌধুরী পরিবারের সবাই একদিকে সরে যাও, আসল খেলা দেখানোর সময় চলে এসেছে। কথাটা শোনা মাত্রই রায়চৌধুরী পরিবারের যে সদস্যরা কুণালের লোকেদের সঙ্গে লড়াই করছিল তারা সবাই একেবারে শান্ত হয়ে গেল আর নিজেরাই পেছনে সরে যেতে লাগল। নীল কিন্তু কখনোই এখানে লড়াই করার ইচ্ছা নিয়ে আসেনি, যদিও নিজের সেফটির জন্য ও কুণাল আর তার লোকেদের সঙ্গে করে নিয়ে এসেছিল, কিন্তু আশা করেনি যে এখানকার পরিস্থিতি ঠিক এরকম হবে। কিন্তু এখানে আসার পর ওর মনের সমস্ত সমীকরণ বদলে গেল। কণিকা, রক্তিম, এমনকি ধীরেনের সঙ্গে লড়ে নিলেও নীল খুব ভালো করেই জানত যে ওর ঠাকুরদার বিরুদ্ধে লড়াই করতে পারবে না সে। কিন্তু সে দেখল তার ঠাকুরদাই উল্টে বিষয়টাকে আরও জটিল করে তুলেছেন। উনি চান এই পরিবারের ফাটল কম হওয়ার বদলে বেড়ে যাক। তাহলে এই পরিস্থিতিতে নীল আর কি বা করতে পারে? আর রায়চৌধুরী পরিবারের লোকেরা যেভাবে নীলের বাবা মা আর তার বন্ধুদের অত্যাচার করেছে, সেদিক দিয়ে দেখতে গেলে তো নীলের আর কোনো মতেই থেমে থাকা উচিত নয়। ওর উচিত রায়চৌধুরী পরিবারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। এই লড়াইটা শুধুমাত্র নিজের বাবা মার জন্যই লড়তে চাইল নীল। তোমার সঙ্গে দুর্ব্যবহার করার জন্য আমাকে ক্ষমা করে দিও দাদু, কিন্তু আমি নিরুপায়। খুব সম্মানের সঙ্গে শশাঙ্ককে কথাগুলো বলল নীল।
কামন, অনেকদিন তোমাকে ময়দানে নামতে দেখিনি। আজ আমি দেখতে চাই তোমার মধ্যে ঠিক কিসের এত অহংকার যার জন্য তোমার এই অধঃপতন হয়েছে। কথাটা বলার পর শশাঙ্ক হাওয়ায় নিজের হাত নাড়ালেন, আর সঙ্গে সঙ্গেই ওনার সামনে একজন লোক এসে দাঁড়ালো। তাকে অবশ্য ঠিক লোক বলা চলে না, লোকের বদলে তাকে একটা ষাঁড় বললেই বেশি মানানসই হয়। একজন লম্বা চওড়া বলশালী পালোয়ান, ইয়া বড় বড় হাত, কারোর উপর দাঁড়িয়ে পড়লে তার নাড়ি ভুঁড়ি বেরিয়ে যাবে। লোকটাকে দেখে কুণাল বেশ ভয় পেয়ে গেল। কুণালের চেহারা নীলের প্রায় দ্বিগুণ। সেই যখন লোকটাকে দেখে এত ভয় পেয়ে গেল, তাহলে ভাবতে কষ্ট হয় না যে নীলের মনের অবস্থা ঠিক কি হয়েছিল। যখন শশাঙ্ক দেখলেন যে পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে, তখন তাকে তো কিছু না কিছু করতেই হতো, না হলে রায়চৌধুরী পরিবারের রেপুটেশন খারাপ হওয়ার সুযোগ ছিল। তাই তাকে মাঝখানে আসতে হলো। উনি ধীরেনকে চোখে চোখে বুঝিয়ে দিয়েছিলেন যে উনি ঠিক কি করতে চাইছেন। যেমন বাবা তার তেমনি ছেলে। ধীরেন ওনার ইঙ্গিত বুঝতে পেরে এমন একজনকে নিয়ে এলো যে হোটেলে আক্তারকেও পর্যদস্ত করেছিল। এখন দেখার হলো এই যে নীল এর উত্তরে কি করবে। কুণাল, আমার মা বাবার খেয়াল রাখ, একটা লম্বা শ্বাস নিয়ে নীল বলল, যদিও আশঙ্কার ঘন কালো মেঘ দেখা যাচ্ছিল তার মুখে। যদি তুমি আজ এই লোকটাকে হারিয়ে দাও, তাহলে তুমি সব সময়ের জন্য জিতে যাবে। এর থেকে বেশি আমি আর কিছু বলতে চাই না। এতটুকু বলে শশাঙ্ক নীলকে লড়াইয়ের জন্য আহ্বান জানালেন। নীল একদম শান্তভাবে ঠাকুরদার কথা মতো লড়াইয়ের ময়দানে নেমে পড়ল। এই দেখে পরিবারের অন্যান্যদের মধ্যে শুরু হয়ে গেল চাপা গুঞ্জন। এবার যে নীলের কি হবে, উপর থেকে নিচ পর্যন্ত সমস্ত হাড় গুঁড়ো হয়ে যাবে, নাকি সোজা জমের দুয়ারে পৌঁছে যাবে কে জানে। এত বোকা ছেলে আমি আগে দেখিনি। এত শক্তিশালী মানুষের সঙ্গে কেউ লড়াই করে? কিসের এত ইগো কে জানে। নিজের ঠাকুরদার সামনে মাথা নিচু করতে পারে না। এই চ্যালেঞ্জটা দেখাই একটা চ্যালেঞ্জিং বিষয়। খুব ভালো লাগবে যখন নীলের চিৎকার আমার কানে এসে বাজবে। নীল তার প্রতিপক্ষের রকম সকম বুঝে ওঠার চেষ্টা করতে করতেই সামনের লোকটা নীলের দিকে ছুটে এলো। নিজেকে বাঁচানোর জন্য নীলকে কিছু একটা করতেই হতো। নীল নিজের প্রাইমারি মুভ করার জন্য একটা ঘুষি বাগিয়ে লোকটাকে আটকানোর চেষ্টা করল, কিন্তু নীলের ঘুষির কোনো এফেক্টই লোকটার উপর হলো না। উল্টে নীল লোকটার সঙ্গে ধাক্কা খেয়ে কয়েক ফুট দূরে ছিটকে পড়ল। বাহ, খুব ভালো, নীল তার প্রতিপক্ষের প্রথম মুভ দেখে হেসে বলল, আর বেশ তাড়াতাড়ি মাটি থেকে উঠে দাঁড়ালো। কিন্তু নীল বুঝতে পারল যে এই দানবের মোকাবিলা করার জন্য নীলকে মানসিকভাবে প্রস্তুত হতে হবে, কারণ কিছু লড়াই শুধু শক্তি দিয়ে নয়, বুদ্ধি দিয়ে জিততে হয়। প্রতিপক্ষ তার উপর আক্রমণ করার আগেই নীল লোকটাকে মারার জন্য উদ্যত হল, কিন্তু এইবারেও নীলের আক্রমণ কোনো কাজে এলো না, বরং তার প্রতিপক্ষ তাকে উঠিয়ে বেশ কিছুটা দূরে ছুঁড়ে ফেলে দিল। লোকটাকে হারাতে নীলকে বেশ বেগ পেতে হচ্ছিল, আর তা দেখে রায়চৌধুরী পরিবারের কনফিডেন্স ফিরে এসেছিল। পরিবারের সবাই লোকটার জন্য চিয়ার করতে থাকল। শশাঙ্ক আর ধীরেনের মুখেও হাসি ফিরে এলো। কথায় বলে যে ইউনিটি is strength.
কুণাল এই কথাটারই সঠিক ব্যবহার করল। সেও এতক্ষণে বুঝে গিয়েছিল যে এই লড়াইতে জিততে হলে শক্তি না, বুদ্ধি দিয়েই জিততে হবে। আর তাই যখন একদিকে নীল ওই লোকটার সঙ্গে লড়াই করছিল, তখন অন্যদিকে কুণাল রায়চৌধুরী পরিবারের কনফিডেন্স ভেঙে দেওয়ার ফন্দি বানালো। নিজের লোকেদের দিকে ঘুরে সে বলল, আমরা কি এখানে শো দেখতে এসেছি? যদি রায়চৌধুরী পরিবারের ক্ষমতা থাকে তো আমাদেরকে আটকে দেখাক। বের করে দাও এই হারামজাদাদের। ধীরেনও কুণালের চাল বুঝতে পেরে চিৎকার করে আদেশ দিল। আর এই কথার সাথে সাথেই কুণালের লোক আর রায়চৌধুরী পরিবারের মধ্যে মারপিট শুরু হয়ে গেল। অন্যদিকে নীল তৃতীয়বারের জন্য লোকটাকে আক্রমণ করল, কিন্তু নীলের কোনো টেকনিকই আজ কাজ করছিল না, বরং লোকটা নীলকে বারবার খেলার পুতুলের মতো তুলে আছাড় দিতে লাগল। চতুর্থবারও এরকম হলো। আর এইবার যখন নীল মাটিতে গিয়ে পড়ল, তার মুখ ফেটে রক্ত বেরোতে শুরু করল। এই কাণ্ড দেখে কুণাল দৌড়ে নীলের কাছে গেল আর তাকে জড়িয়ে ধরে বলল, ভাই তুই ঠিক আছিস তো? আমি একদম ঠিক আছি, আমার জন্য চিন্তা করিস না। তুই যত তাড়াতাড়ি সম্ভব মা বাবার বাকিদের নিয়ে হসপিটালে যা, নীল শান্তভাবে বলল। তারপর কোনো মতে উঠে দাঁড়িয়ে ঠাকুরদার দিকে এগিয়ে গেল সে। আমার মনে হচ্ছে আমি তোমাকে আন্ডার এস্টিমেট করে ফেলেছি দাদু। এই শুনে শশাঙ্কের বুক চওড়া হয়ে গেল। নিজেকে এখনই বিজেতা ঘোষণা করে দিলেন তিনি। আর নীলকে হারানোর পর উনি নিজে হাতে কঠোর শাস্তি দেবেন বলে ভেবে রাখলেন। এখন শুধু ফলাফল ঘোষণার অপেক্ষা। নীলকে হারতে দেখে ওই দানব সমান লোকটার কনফিডেন্স খুবই বেড়ে গেল আর নীলের উপর নিজের শেষ ও সবচেয়ে শক্তিশালী হামলাটা করার জন্য তৈরি হলো সে। অন্যদিকে কুণালের লোকেরা রায়চৌধুরীদের পোষা গুন্ডাদের মেরে তক্তা বানিয়ে দিয়েছিল। কেউ কেউ মাটিতে শুয়ে কাতরাচ্ছিল, আবার কেউ কেউ নিজের জীবন বাঁচানোর জন্য এদিক ওদিক পালিয়ে বেড়াচ্ছিল। এই সব দেখে শশাঙ্ক আর ধীরেনের অস্বস্তি হলেও এই আশা ছিল যে তাদের সেই পালোয়ান নীলকে হারিয়ে দেবে, আর সেটা হয়ে গেলে যতই কুণাল লাহা লাফালাফি করুক না কেন কোনো লাভ হবে না। এইবার নীল আর হামলা করার কোনো চেষ্টাই করল না। যেহেতু লোকটার কনফিডেন্স অনেক বেড়ে গিয়েছিল, তাই সে দ্রুত গতিতে নীলের দিকে দৌড়ে এসে নিজের শেষ হামলাটা করল। অবিশ্বাস্যভাবে এইবার নীল তাকে ডজ করে প্রথমে তার মুখে একটা ঘুষি মারল, তারপর তার বুকে একটা লাথি মারল, আর সব শেষে তার মাথায় একটা সাইড কিক করল। আর এই মারের শেষে দেখা গেল লোকটা মাটিতে লুটিয়ে পড়েছে। ভারী হওয়ার জন্য সে আর মাটি থেকে উঠতে পারল না আর খুব সহজেই হার স্বীকার করে নিল। একটা আনএক্সপেক্টেড লড়াই জিতে গেল নীল। এই দৃশ্য দেখে শশাঙ্কর পায়ের তলার মাটি সরে গেল। তিনি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। ধীরেন নিজের মুখ লুকোনোর জায়গা খুঁজছিল, কিন্তু কুণালের মুখে যেন হাসি আর ধরছিল না। সে তাড়াতাড়ি নীলের কাছে গেল আর তাকে কাঁধে তুলে নিল। এদিকে কুণালের লোকেরাও জিতে গিয়েছিল, আর অন্যদিকে একজন নাতি তার ঠাকুরদাকে হারিয়ে দিয়েছিল। কিন্তু এর ফল কি হতে চলেছে? রায়চৌধুরীরা কি নীলকে এত সহজে ছেড়ে দেবে? শশাঙ্ক রায়চৌধুরীর অহংকার কি চূর্ণ হবে? নীল এবার কি করবে? নীলের বাবা মা এবং বন্ধুদের কি হবে? রায়চৌধুরী পরিবার আর নীলের সম্পর্ক কোন দিকে মোড় নেবে? সব ঠিক হয়ে যাবে নাকি আরও নতুন সংঘাত সৃষ্টি হবে?